ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আইসলাম আসলে এই তেলিবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আইয়া একটা জিনিস আমার নজরও পড়লো, আমার এই চকুর সামনে একটা জিনিস ধরা পড়লো, যার কারণে কই আপনারা লগে শেয়ার করি। সরকারি প্রতিষ্ঠান, সরকারি স্কুল, কিন্তু ওই যে পয় পরিষ্কার জিনিসটা আমরা সবসময় খেয়াল করতাম, পয় পরিষ্কারের যে বিষয়। ওই যে একটা জিনিস আপনারা সকলে দেখুকা, ওই যে কত সুন্দর স্কুল, সব কিছু পরিষ্কার, কিন্তু সব কিছু পরিষ্কার করিয়া ময়লা। ওই যে কন্যা নিয়ে অনেকে যে সারা বাড়ি ঝাড়ু দিয়া আর ময়লা ইয়র সামনে, দরজার সামনে। তো ও দেখুকা তার একটা ইয়, ওই যে ময়লা তারা বাগান যেন থাকার কথা, ফুলর ফুল বাগান যেন থাকার কথা, ওই জায়গাত মানে ডাস্টবিনর লাখান তারা ব্যবহার করা। তেলিবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়, তেলিবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়, তারা ওই যে ময়লা, সব ময়লা তারা দরজার সামনে। ওই যে দেখো কতটুকু আসলে বাদ লাগে। ওই যে এনে সব ময়লা, সারা স্কুলের ময়লা তারা ঝাড়ু দিয়া নিয়া ফুল বাগানের ভিতরে। কিরকম লাগে জিনিসটা।